আসসালামু আলাইকুম ডিয়ার লিসেনার্স, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা শুনছেন BhoyDotNet এবং আমি রেইন আছি আপনাদের সাথে। আমাদের 102 নম্বর এপিসোডে আপনাদের সকলকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। এবং শুরুতেই বলতে চাই, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটাকে হিট করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে পুরাতন শ্রোতা হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের পুরাতন ভিডিওগুলি দেখবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনাদের মতামতগুলি জানাবেন। আপনি যদি চান আমাদেরকে ঘটনা পাঠাতে, তাহলে আমাদেরকে ঘটনা পাঠানোর ঠিকানা bhoy.net@gmail.com, যার স্পেলিং bhoydotnet@gmail.com। আমাদের ফেসবুকের ঠিকানা www.facebook.com/bhoydotnet। আমরা কথা না বাড়িয়ে চলে যাব আমাদের 102 নম্বর এপিসোডের ঘটনায়। চলুন ঘটনাটা শুনে আসা যাক। আসসালামু আলাইকুম রিন ভাই এবং ভয়.নেটের সকল শ্রোতাবৃন্দ। আমি ফারহান ইমতিয়াজ, ঢাকার মিরপুর থেকে লিখছি। এখন বর্ষার শেষ, কিন্তু আকাশে মেঘের বদলে যেন একটা জমাট বাঁধা থমথমে ভাব। রাত প্রায় 2:30। চারপাশের কুকুরগুলো আজ অদ্ভুতভাবে চুপ। এমন রাতে পুরাতন স্মৃতি শোনা বা কাহিনী শোনা মস্তিষ্কের ভেতরে কেমন যেন একটা বাধা সৃষ্টি করে। আজ আপনাদের যে ঘটনাটি শোনাব সেটি আমার শোনা সবচেয়ে অস্বস্তিকর এবং মর্মান্তিক কাহিনীগুলোর মধ্যে একটি। এটি আমার এক প্রতিবেশী জামাল চাচার কাছ থেকে শোনা। তিনি এখন বয়সের ভারে একেবারেই নুজ, কিন্তু চোখ দুটো এখনও তীক্ষ্ণ। গত সপ্তাহে এক রাতে বারান্দায় বসে যখন বাইরে বৃষ্টি দেখছিলাম, চাচা আমার পাশে এসে বসেন। অনেকক্ষণ চুপ করে থাকার পর তিনি নিজে থেকেই বললেন, বাবা, বৃষ্টির রাতগুলো আমার আর ভাল লাগে না, অনেক পুরান কথা মনে করায় দেয়। এরম এক বর্ষার রাতেই আদনান পোলাটার জীবন নরক হয়ে গেছিল। আমি আগ্রহ দেখালে উনি সে একটা দীর্ঘশ্বাস ফেলে একটা ঘটনা বললেন, যা আমি ওনার ভাষাতেই বলছি। শোনো বাবা, সে প্রায় 2000 সালের কথা। আমার প্রতিবেশী আদনান সিদ্দিকী, ছেলেটা তখন তরুণ এবং উদ্যমী, এক হাসপাতালে চোখের বিভাগে কাজ করত। ওর বিয়ের কথাবার্তা পাকা, ডিসেম্বরের দিনক্ষণ ঠিক। ওদের পরিবার ছিল বেশ বড়, 8 ভাই বোন।
যে ছোট বাসাটায় থাকত সেখানে নতুন দম্পতির জন্য স্বাচ্ছন্দ্যে থাকার মতো জায়গা ছিল না। তাই আদনান ওর ভাইয়েরা মিলে সিদ্ধান্ত নিল একটা বাসা নেবে। আদনান ছেলেটা ছিল পরিবারের বড় ভরসা। ছুটির পর একাই বেরিয়ে পড়ত বাড়ির খোঁজে। কয়েকদিন ঘোরার পর দিনাজপুরের একটু বাহিরের দিকে একটা সুন্দর দোতলা বাড়ি পেয়ে গেল। বাড়িটা দেখে ওর চোখ যেন জুড়িয়ে গেল। পুরোনো নকশার বাড়ি, সামনে একটা শিউলি ফুলের গাছ, পেছনে এক চিলতে বাগান। কিন্তু অবাক করার বিষয় ছিল এর ভাড়া। শহরের ওই অঞ্চলের তুলনায় ভাড়া ছিল অস্বাভাবিক রকমের কম। বাসার মালিকও যেন বাড়িটা গুছিয়ে দিতে পারলে বাঁচে। এই অশুভ ইঙ্গিতটা ওরা তখন বোঝেনি, বরং কম ভাড়ায় এত ভালো বাড়ি পেয়ে নিজেদের ভাগ্যকে বাহবা দিচ্ছিল। নতুন বাড়িতে ওঠার প্রস্তুতি চলল কয়েকদিন। আদনান তার পুরানো পিকআপ ভ্যানটাতেই মালপত্র নেওয়া স্টার্ট করল। একাই যেত, মাল নামিয়ে বাড়ি তালাবদ্ধ করে আবার একাই আসত। শেষের দিনের আগের দিন মালপত্র নামিয়ে ক্লান্ত শরীরে নিচতলায় ড্রয়িং রুমে একটু জিরিয়ে নিচ্ছিল। ঘরটা তখনও খালি, আসবাবপত্র আসেনি। জুলাই মাসের প্রচণ্ড গরমে ফ্লোরে শীতল স্পর্শ ওর ভালোই লাগছিল। কখন যে ঘুমিয়ে পড়ে সেদিকে তার খেয়াল নেই। হঠাৎ ওর ঘুম ভাঙল এক অদ্ভুত অনুভূতিতে। মনে হল ওর ডান পায়ের বুড়ো আঙ্গুলে কে যেন জিভ লাগিয়েছে। প্রথমে ভাবল হয়তো কোনো পোকা, কিন্তু স্পর্শটা ছিল উষ্ণ, ভেজা আর ছন্দবদ্ধ। ও বিরক্ত হয়ে চোখ খুলল। যা দেখল তাতে ওর শরীরের রক্ত যেন বরফ হয়ে গেল। একটা মিশমিশে কালো বিড়াল, অস্বাভাবিক রকমের বড়, ওর পায়ের কাছে বসে মনোযোগ দিয়ে ওর আঙ্গুলটাকে চেটেই চলেছে। কিন্তু ওটা সাধারণ চাটার মতো ছিল না। বিড়ালটার জিহ্বা ছিল মানুষের মতো মসৃণ আর লাল, কিন্তু ছোঁয়াটা ছিল বরফ শীতল। ওটা যেন ওর শরীরের স্বাদ নিচ্ছিল। আদনান ভয়ে চিৎকার করতে গিয়েও পারল না। গলা দিয়ে শুধু একটা গোঙানির মতো আওয়াজ বেরোল। শব্দটা শুনেই বিড়ালটা ওর দিকে তাকালো। অন্ধকারে তার চোখ দুটো এক অপার্থিব সবুজ আলোর মতো জ্বলছিল। বিড়ালটা মুখ খুলে একটা আওয়াজ করল, যা পশুর ডাকের মতো নয়, বরং মানুষের গলার ভেতর থেকে আসা ঘর ঘরের শব্দের মতো। ঠিক সেই মুহূর্তে কোত্থেকে যেন একই রকম চাপা দেখতে আরেকটা বিড়াল এসলো। এসে প্রথমটার উপরে ঝাঁপিয়ে পড়ল। ওদের মধ্যে যে লড়াই শুরু হলো তা বর্ণনাতীত। কোনো শব্দ নেই, শুধু মাংস ছেঁড়া আর হাড় ভাঙার মতো চাপা আওয়াজ। আদনান এই সুযোগে দৌড়ে ঘর থেকে বেরিয়ে এলো।
পরদিন সন্ধ্যায় ওরা সবাই মিলে নতুন বাড়িতে উঠল। কিন্তু সেই রাতের পর থেকে বাড়িটার ভেতরের আবহাওয়া যেন বদলে গেল। আদনানের ছোট বোন ছাদে গিয়ে দেখেছিল ভাইয়ের ঘর। সেখানে সে একটা কালো বিড়ালকে বসে থাকতে দেখেছিল। মেয়েটা ভয় পেয়ে বিড়াল তাড়ানোর চেষ্টা করতেই বিড়ালটা অদ্ভুতভাবে পেছনের দুই পায়ে ভর দিয়ে দাঁড়িয়ে গেল। সামনের দুটো থাবা মানুষের হাতের মতো করে তুলল। ওর মুখটা যেন লম্বাটে হয়ে আসছে। এই দৃশ্য দেখে মেয়েটা জ্ঞান হারিয়ে ফেলে। এরপর যা ঘটল তা ছিল আরো ভয়াবহ। এক রাতে আদনানের অসুস্থ বাবা মাঝরাতে চিৎকার করে উঠলেন। সবাই দৌড়ে গিয়ে দেখে সেই কালো বিড়ালটা বাবার বুকের উপরে চেপে বসে আছে। কিন্তু বাবার ভাষ্য মতে ওটা কোনো বিড়ালের ওজন ছিলই না। মনে হচ্ছিল শতমন ভারী একটা পাথর কেউ তার বুকের উপর চাপিয়ে দিয়েছে। তার পাঁজর ভেঙে যাচ্ছিল। তিনি আবছা অন্ধকারে দেখছিলেন বিড়াল তার মুখটা ধীরে ধীরে একটা মানুষের মুখের আদর নিচ্ছে, যে মুখে কোনো চোখ বা নাক নেই, শুধু একটা বিশাল হাত। আসল মানসিক আঘাতটা এলো আদনানের মায়ের মাধ্যমে। এক রাতে তিনি দুঃস্বপ্ন দেখে চিৎকার করে জেগে ওঠেন। তার সারা শরীর ঘামে ভেজা, ভয়ে কাঁপছিলেন তিনি। তিনি বর্ণনায় যা বললেন তা ছিল কিছুটা এমন: আমি দেখলাম এক অন্তহীন কালো শূন্যের মাঝে আমি দাঁড়িয়ে আদনানের মুখোমুখি বসে। আমাদের মাঝখানে লম্বা একটা ছায়ামূর্তির মেয়ে নাচছে। তার শরীরটা যেন ধোঁয়া দিয়ে গড়া, কিন্তু পা মাটির সাথে লেগে আছে। তার পরনে সাদা পোশাক, কিন্তু তাতে রক্তের ছাপ। তার নাচের কোনো ভঙ্গি ছিল না, যেন কোনো অদৃশ্য শক্তি তার শরীরটাকে পুতুলের মতো মোচড়াচ্ছিল। থেকে থেকে তার শরীরের হাড়গুলো মটমট করে ভেঙে যাওয়ার শব্দ হচ্ছিল। আমি সাহস করে জিজ্ঞেস করলাম, তুমি কে? আমার ছেলেকে ছেড়ে দাও। মেয়েটা নাচ থামালো। ও যখন আমার দিকে মুখ ফেরালো, আমি দেখলাম ওর কোনো মুখ নেই। মুখের জায়গায় একটা মসৃণ চামড়া, কিন্তু সেখান থেকে এক শীতল প্রতিধ্বনিত কণ্ঠ ভেসে এলো।
তোমার ছেলে, ওকে তুমি গর্ভে ধারণ করার অনেক আগে থেকেই আমি মাটির গভীরে ছিলাম। আমি ওর বেড়ে ওঠা অনুভব করেছি। ওর শরীরের প্রতিটা রক্তবিন্দু আমার চেনা। ও তোমার ফসল নয়, ও আমার তৃষ্ণা। যদি ওকে অন্য কোনো মেয়ের সাথে বাঁধতে চেষ্টা করো, আমি তোমার চামড়া দিয়ে পোশাক বানিয়ে ওর বিয়ের আসরে নাচবো, আর ওর নতুন বউকে উপহার দেব তোমার চোখের মণি।
এই কথা শোনার পর আমি সহ্য করতে পারিনি। আমার মনে হচ্ছিল আমার হৃৎপিণ্ডটা গলে গলা দিয়ে বেরিয়ে আসবে।
এই ঘটনার পর আদনানের মায়ের শরীরে টিবি ধরা পড়ল। কিন্তু ডাক্তারেরা অবাক হচ্ছিলেন, কারণ তার ফুসফুসের অবনতি যেভাবে হচ্ছিল তার স্বাভাবিক কোনো রোগের মতো না। ওরা তড়িঘড়ি করে সেই অভিশপ্ত বাড়ি ছেড়ে দিল। ডিসেম্বরে আদনানের বিয়েও হয়ে গেল। সবাই ভাবল দুঃসময় হয়তো কেটে গিয়েছে, কিন্তু আসল নরক তো এর পরেই শুরু হলো। বিয়ের কিছুদিন পর আদনান একদিন গোসলের সময় ভুল করে তার হুজুরের দেওয়া তাবিজটা খুলে রেখেছিল। যেই না সেটা খুলেছে, বাথরুমের আয়নায় সে দেখেছিল তার পেছনে একজন নারী মূর্তি দাঁড়িয়ে। মুখটা দেখা যাচ্ছিল না, লম্বা কালো চুলে ঢাকা। আদনান পেছনে ফিরতেই কেউ না কেউ তার শরীরে ধরে ফেলল, কিন্তু শরীর আদনানের কাঁপতে শুরু করল এবং আদনান অজ্ঞান হয়ে গেল। ওর স্ত্রী ওকে ধরে বিছানায় শুইয়ে দেয়। কিছুক্ষণ পরেই আদনানের শরীরটা ধনুকের মতো বেঁকে গেল এবং প্রচণ্ড খিঁচুনি শুরু হলো। ওর চোখ বন্ধ, কিন্তু মুখের মাংসপেশি কাঁপছিল। তারপর সে শান্ত হয়ে গেল। কয়েক মুহূর্তের নিস্তব্ধতা। ওর স্ত্রী কাছে ঝুঁকতেই আদনান হঠাৎ চোখ খুলে ফেলল, কিন্তু সেই চোখ আদনানের ছিল না। চোখের মণি দুটো পুরোপুরি উল্টো গিয়ে এবং কেবল সাদা রং দেখা যাচ্ছিল। ওর মুখটা এমন এক বিকৃত হাসিতে ভরে গেল যা দেখে ওর স্ত্রী ভয়ে জমে গিয়েছিল। আদনান বিছানায় উঠে বসল, কিন্তু ওর শরীরের নাড়াচাড়া ছিল স্বাভাবিক, যেন কোনো অনভিজ্ঞ পুতুল চালক তার সুতো দিয়ে পুতুলটাকে চালাচ্ছে। ওর ঘাড়টা এমনভাবে অসম্ভব বেঁকেছিল, মনে হচ্ছিল ভেঙেই গেছে। ও স্ত্রী আদনান বলে চিৎকার করে মুখ ফেরালো। তার মুখ থেকে একসাথে দুইটা কণ্ঠস্বর বেরিয়ে এলো, একটি আদনানের যন্ত্রণায় কাতরানো, অন্যটি এক মেয়ের শীতল এবং হিসহিসে। সে মেয়ে কণ্ঠটি বলল,
তোর স্বামীর শরীরটা কি সুন্দর, তাই না? আমি তো এর ভেতরেই থাকি, ওর রক্তের উষ্ণতা আমি অনুভব করি। আমি জানি ও তোকে ভালোবাসলে তোর কেমন লাগে, কিন্তু এখন থেকে যখনই ও তোকে স্পর্শ করবে তুই আমার বরফ শীতল আঙুল অনুভব করবি। ওর নিঃশ্বাসের সাথে তুই পচা লাশের গন্ধ পাবি।
এই কথা শেষ করে আদনান নিজের আঙুলগুলো নিজের গালে আঁচড় কাটতে শুরু করল। নখের টানে গাল চিরে রক্ত বেরিয়ে পড়ল, কিন্তু ওর মুখে সেই ভয়ঙ্কর হাসিটা একটুও সরল না, বরং হাসির সাথে ওর চোখ দিয়ে অঝরে পানি পড়ছিল, যেটা আদনানের ভেতরের আত্মাটা এই অত্যাচার সহ্য করতে না পেরে কাঁদছিল। আমরা খবর পেয়ে ওদের বাড়িতে গেলাম। এলাকার সবচেয়ে জ্ঞানী পীর সাহেবকে আনা হলো। তিনি ঘরে ঢোকা মাত্রই আদনানের শরীরটা স্থির হয়ে গেল। সে পীর সাহেবের দিকে এমনভাবে তাকালো যেন বহু পুরাতন কোনো শত্রুতা। পীর সাহেব দোয়া কালাম পড়া শুরু করতেই আদনান এক বিকট অমানসিক চিৎকার করে উঠল। সেই চিৎকার কোনো মানুষের কণ্ঠের ছিলই না। মনে হচ্ছিল হাজারটা ভাঙা কাচ একসাথে গুঁড়ো করা হচ্ছে। ও শরীরটা থর থর করে কাঁপছিল। সে নিজের হাত দুটোকে এমনভাবে মুচড়ে ধরল যেন ওর আঙুলের হাড়গুলো মটমট করে ভাঙার শব্দ আমরা শুনতে পেলাম। এবার সেই দ্বৈত কণ্ঠে সে পীর সাহেবকে বলল,
এই পীর, তোর মুখের থুতু দিয়ে পবিত্র বাণীকে অপবিত্র করিস না বুড়ো। তোর বউয়ের কলেজ তো মানুষের বানানো, আমি সেই আদিম আগুন থেকে তৈরি যা তোদেরকে পোড়ায়। তোর শব্দ আমার কাছে ছাইয়ের মতো।
কথাটা শেষ হতেই আদনান এমনভাবে হাসতে শুরু করল যেন হাসিতে ঘরটা কাঁপছিল। আমরা চার পাঁচজন মিলেও ওকে ধরে রাখতে পারছিলাম না। ওর শরীরে যেন হাতির বল এসে পড়েছিল। পীর সাহেব তার লাঠিটা নিয়ে আদনানের কপালে ছোঁয়াতেই আদনানের শরীরটা হঠাৎ শান্ত হয়ে গেল। ও নিস্তেজ হয়ে বসে রইল। আমরা ভাবলাম হয়তো সে অশুভ শক্তি চলে গেছে, কিন্তু পরের মুহূর্তেই এক অভাবনীয় ঘটনা ঘটল। আদনান চোখ বন্ধ অবস্থাতেই এক ঝটকায় উঠে দাঁড়ালো এবং শূন্যে লাফিয়ে উঠে ঘুরে পীর সাহেবের বুকে লাথি মারল। লাঠির জোর এতই জোরে ছিল যে বয়স্ক পীর সাহেব ছিটকে আলমারির ওপরে পড়ে গেলেন। পড়ে গিয়েও পীর সাহেব দোয়া পড়া থামাননি, কিন্তু আদনানের মুখ থেকে সেই সত্তা শেষ কথাটা বলল, যা শুনে আমাদের আত্মা শুকিয়ে গিয়েছিল। সে শান্ত বরফ শীতল গলায় বলল,
এই শরীর আমার, তোর দোয়া ওর চামড়া পর্যন্তই পৌঁছাবে, ভেতরের আত্মায় নয়। প্রতি রাতে আমি ওর স্বপ্নের ভেতর দিয়েই ওর মাথায় ঢুকি, ওর কানে আমার ভালোবাসার কথা বলবো, ও ভেতরে ভেতরে মরণ চিৎকার করবে, আর সেই নীরব চিৎকারে তোরা কেউ শুনতে পারবি না। ও জীবন্ত লাশ হয়ে থাকবে, কথা দিয়ে গেলাম।
এই বলে আদনান মাটিতে লুটিয়ে পড়ল। পীর সাহেব উঠে দাঁড়িয়ে বললেন, এর উপরে আমার কোনো জ্ঞান কাজ করবে না। এই জিনিস ওর আত্মার সাথে মিশে গেছে, ওর সঙ্গেই থাকবে আমৃত্যু। সেদিন আর আজকের দিন বাবা আদনান বেঁচে আছে, কিন্তু সে জীবনে আসলে বাঁচা বলেই না। ওর স্ত্রী বলে আদনান প্রায় ঘুমের মধ্যে ভিড় ভিড় করে কথা বলে, কখনো হাসে কখনো কাঁদে। মাঝে মাঝে রাতে সে বিছানা থেকে উঠে ঘরের কোণে অন্ধকারে দাঁড়িয়ে থাকে ঘন্টার পর ঘন্টা। একদিন ওর স্ত্রী দেখেছিল জানালার কাছে আদনানের প্রতিবিম্বটা ওর দিকে তাকিয়ে হাসছে, যদিও আদনানের নিজের মুখে কোনো হাসি ছিল না। এতক্ষণ পরে জামাল চাচা থামলেন। তার কপালে বিন্দু বিন্দু ঘাম। আমার নিজেরই গলা শুকিয়ে গিয়েছিল। চাচা উঠে দাঁড়ালেন এবং আমার কাঁধে হাত রেখে বললেন, শেষবার যখন আদনানের সঙ্গে দেখা হয়েছিল, ওই আমার হাত ধরে ফিসফিস করে কইছিল, চাচা ও আপনাকে দেখেছে, আপনার গন্ধটা ওর পছন্দ।
এই কথা বলে চাচা আর দাঁড়ালেন না। আমি এখনো বারান্দায় একা বসে। বৃষ্টিটা থেমে গেছে, কিন্তু আমার কানের ভেতরে একটা ঘর ঘরে আওয়াজ ক্রমাগত বেড়েই চলেছে। রিম ভাই, এই ছিল আজকের ঘটনা। কিছু ভয় হয়তো তাবিজ দিয়ে আটকানো যায়, কিন্তু যে ভয় মানুষের সত্তার অংশ হয়ে যায় তার থেকে সম্ভবত মুক্তি নেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ফারহান ইমতিয়াজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার ঘটনার জন্য। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন এবং এখন পর্যন্ত যদি আপনি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমরা অপেক্ষায় থাকবো আপনার ঘটনায়। যদি এই ঘটনা পাঠাতে চান তাহলে আমাদের ইমেল অ্যাড্রেস bhoy.net@gmail.com, যার স্পেলিং bhoydotnet@gmail.com। আমাদের ফেসবুকের ঠিকানা www.facebook.com/bhoydotnet। আমাদের 102 নম্বর এপিসোড থেকে আমি রেইন আজ বিদায় নিচ্ছি। কথা হবে আগামী সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভয়.নেট শুনতে থাকুন। আসসালামু আলাইকুম।